আমরা অনেকেই ভাবি যে জীবনে বড় কিছু করতে হলে, মানে অসাধারণ কোনো সাফল্য পেতে হলে বিশাল কোনো একটা পদক্ষেপ নিতে হবে। কিন্তু আসল সত্যিটা হলো, সাফল্যের রহস্যটা লুকিয়ে আছে অনেক ছোট কিন্তু দারুণ শক্তিশালী কিছু অভ্যাসের মধ্যে। তো চলুন, আজকে আমরা ঠিক এটাই ভেঙে দেখব যে কিভাবে ছোট ছোট অভ্যাস আর একটা সঠিক মানসিকতা দিয়ে সাফল্যের এক মজবুত ইমারত করা যায়।
আচ্ছা, এমনটা কি হয় যে বছরের শুরুতে বা কোনো একটা সময়ে খুব বড়সড় লক্ষ্য ঠিক করা হলো, কিন্তু মাসখানেক যেতে না যেতেই সব কেমন জানি হারিয়ে গেল? এই যে একটা পরিচিত হতাশা, ঠিক এখান থেকেই আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। চলুন দেখি কেন বারবার এমনটা হয় আর এর থেকে বেরোনোর উপায়টাই বা কি।
তো আমাদের প্রথম ধারণাটাই বেশ চমকে দেওয়ার মতো। এটা হলো ছোট কিন্তু ধারাবাহিক উন্নতির পেছনের একটা সহজ গণিত। ভাবুন তো, প্রতিদিন মাত্র এক শতাংশ ভালো হওয়ার চেষ্টা, এর ফলাফলটা যে কি হতে পারে তা শুনলে অবিশ্বাস্য মনে হবে। এই কথাটা কিন্তু আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। মানে জীবনে একবার বিশাল কোনো পরিবর্তন আনার বদলে আমাদের মনোযোগটা দিতে হবে প্রতিদিনের ছোট ছোট কাজগুলোর উপর। সাফল্যের আসল চাবিকাঠি কিন্তু এখানে।
এই গ্রাফটার দিকে একবার তাকান, কি দারুণ একটা ব্যাপার, তাই না? প্রতিদিন মাত্র এক শতাংশ উন্নতি, যেটা হয়তো আলাদা করে চোখেই পড়বে না, কিন্তু এক বছর ধরে এটা করতে থাকলে বছর শেষে তার ফলাফলটা দাঁড়ায় প্রায় আটত্রিশ গুণ বেশি। এটাই হলো চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের জাদু। ছোট ছোট অর্জন সময়ের সাথে সাথে এভাবেই বিশাল সাফল্যের রূপ নেয়।
কিন্তু এখানে একটা চ্যালেঞ্জ আছে। যখনই আমরা কোনো নতুন অভ্যাস শুরু করি, প্রথম দিকে কিন্তু কোনো ফলাফলই দেখা যায় না। এই সময়টাকেই বলা হয় হতাশার উপত্যকা। আর ঠিক এই কারণেই বেশিরভাগ মানুষ হতাশ হয়ে চেষ্টাটাই ছেড়ে দেয়, কারণ তারা সঙ্গে সঙ্গে ফলাফল দেখতে চায়।
আর এখানেই আসছে অ্যাটমিক হ্যাবিট বা পারমাণবিক অভ্যাসের ধারণাটা। পরমাণু যেমন কোনো অণুর মূল ভিত্তি, ঠিক তেমনই এই অতি ক্ষুদ্র অভ্যাসগুলোই বড় বড় সব ফলাফলের ভিত্তি তৈরি করে। এগুলোকে এতটাই ছোট আর সহজ করে নিতে হয় যে ব্যর্থ হওয়ার কোনো সুযোগই থাকে না।
আচ্ছা, অভ্যাস তো না হয় বানালাম, কিন্তু সেটা টিকিয়ে রাখব কিভাবে? বিশেষ করে ওই হতাশার উপত্যকা পার করার জন্য কি দরকার? এখানেই আসে মানসিকতার ভূমিকা, যা আমাদের অভ্যাসের পেছনের আসল ইঞ্জিন হিসেবে কাজ করে। মানে আমাদের ছোট ছোট অভ্যাসগুলো শেষ পর্যন্ত টিকবে কি না তা পুরোপুরি নির্ভর করে আমাদের ভেতরের বিশ্বাস আর মানসিকতার উপর। অভ্যাস তৈরির কৌশলের সাথে মনোবিজ্ঞানের একটা দারুণ সংযোগ কিন্তু এখানেই।
গবেষণা বলছে সাফল্যের জন্য চার ধরনের মানসিকতা খুব জরুরি। একদিকে দেখুন আছে স্থির, বন্ধ, প্রতিরোধমূলক আর অন্তর্মুখী মানসিকতা, আর ঠিক তার বিপরীতে আছে সাফল্যের মানসিকতা, বিকাশমুখী, খোলা, প্রচারমূলক এবং বহির্মুখী, যা আমাদের এগিয়ে যাওয়ার ইঞ্জিন হিসেবে কাজ করে।
এই বিকাশমুখী মানসিকতার এক অসাধারণ উদাহরণ হলেন আমেরিকান ফুটবলার টম ব্রেডি। ভাবা যায়, ড্রাফটের অনেক পরে সুযোগ পেয়েও তিনি বিশ্বাস করতেন যে চেষ্টা আর পরিশ্রমের মাধ্যমে নিজের দক্ষতাকে অন্য এক স্তরে নিয়ে যাওয়া সম্ভব। তার দীর্ঘ আর অবিশ্বাস্য সফল ক্যারিয়ার এই মানসিকতারই প্রমাণ দেয়।
তার মানে আসল ব্যাপারটা হলো, যখন বাইরে থেকে কোনো ফলাফল দেখা যাচ্ছে না, তখনও এই বিকাশমুখী মানসিকতাই আমাদের ভেতর থেকে শক্তি যোগায়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রচেষ্টা বৃথা যাচ্ছে না, বরং ভেতরে ভেতরে সাফল্যের ভিত তৈরি হচ্ছে।
বেশ, অভ্যাস আর মানসিকতা তো বোঝা গেল, কিন্তু আমাদের ফোকাসটা ঠিক কোথায় থাকবে? এখানেই আসছে আমাদের পরের গুরুত্বপূর্ণ ধারণাটা। আমাদের মনোযোগটা লক্ষ্যের ওপর থেকে সরিয়ে পুরো সিস্টেম বা প্রক্রিয়ার ওপর নিয়ে আসতে হবে।
দেখুন, লক্ষ্য হল আমরা যে ফলাফলটা চাই, যেমন ধরুন একটা ফাইনাল ম্যাচ জেতা। আর সিস্টেম হল সেই প্রক্রিয়া যা আমাদের ওই ফলাফলের দিকে নিয়ে যায়, মানে প্রতিদিনের অনুশীলন। শুধু জেতার কথা ভাবলে চলবে না, খেলাটা চালিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার সেটাই হল সিস্টেম।
এই কথাটা খুব শক্তিশালী। এর সহজ মানে হল, আমাদের ইচ্ছা যতই বড় হোক না কেন, আমাদের সিস্টেম বা প্রক্রিয়া যদি দুর্বল হয়, তাহলে আমরা সেখানেই আটকে যাব। আপনার সিস্টেম যতটা মজবুত, আপনার ফলাফলও ঠিক ততটাই ধারাবাহিক হবে।
তাই আমাদের ফলাফল আসলে আমাদের প্রতিদিনের অভ্যাসেরই একটা প্রতিচ্ছবি। আমাদের স্বাস্থ্য আমাদের খাদ্যাভ্যাসের ফল, আমাদের জ্ঞান আমাদের পড়ার অভ্যাসের ফল। তাই ফলাফলের পেছনে না ছুটে আমাদের উচিত সেই সিস্টেম বা প্রক্রিয়াটাকে আরও উন্নত করা। এতক্ষণ তো আমরা জানলাম কেন ছোট অভ্যাস জরুরি আর কেন সিস্টেম এত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, কিভাবে একটা ভালো অভ্যাস গড়ে তোলা যায়? চলুন এবার সেই সহজ আর কার্যকর কাঠামোটা দেখে নেওয়া যাক।
জেমস ক্লিয়ার আচরণের পরিবর্তনের জন্য এই চারটি সহজ কিন্তু দারুণ কার্যকর নিয়ম দিয়েছেন। এই নিয়মগুলো ঠিকঠাক অনুসরণ করতে পারলে যে কোনো ভালো অভ্যাস তৈরি করা বা খারাপ অভ্যাস ভাঙা দুটোই সম্ভব। চলুন একটা একটা করে এগুলো বুঝে নিই।
প্রথম নিয়ম, অভ্যাসটাকে স্পষ্ট করতে হবে। এর জন্য একটা দারুণ কৌশল হল হ্যাবিট স্ট্যাকিং, মানে আপনার আগে থেকেই আছে এমন কোনো অভ্যাসের সাথে নতুন অভ্যাসটাকে জুড়ে দেওয়া। যেমন, সকালে চা বানানোর পর আমি দুই মিনিট মেডিটেশন করব।
খুবই সহজ, তাই না? দ্বিতীয়ত, অভ্যাসটাকে আকর্ষণীয় করে তুলতে হবে, যেমন পছন্দের কোনো গান শোনার সাথে হাঁটার অভ্যাস জুড়ে দেওয়া। তৃতীয়ত, কাজটাকে যতটা সম্ভব সহজ করতে হবে, যেমন জিমে যাওয়ার জন্য আগের রাতেই ব্যাগ গুছিয়ে রাখা। আর সবশেষে চতুর্থ নিয়ম হল অভ্যাসটা শেষ করার সাথে সাথে নিজেকে ছোটখাটো কোনো পুরস্কার দেওয়া। এটা আমাদের মস্তিষ্ককে একটা ইতিবাচক সংকেত দেয়।
চলুন, এই পুরো আলোচনাটা একটা শক্তিশালী ধারণা দিয়ে শেষ করা যাক। আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজগুলো আসলে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমাদের প্রত্যেকটি অভ্যাসই হল আমরা ভবিষ্যতে কেমন মানুষ হতে চাই তার পক্ষে দেওয়া এক একটা ভোট। যদি একজন স্বাস্থ্যবান মানুষ হতে চান, তবে একটা আপেল খাওয়াও সেই পরিচয়ের পক্ষেই একটা ভোট।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, আজ নিজের কাঙ্ক্ষিত পরিচয়ের জন্য কোন ছোট পদক্ষেপটা নেওয়া যায়? কোন সেই এক শতাংশ পরিবর্তন যা দিয়ে আমাদের সাফল্যের ভিত্তি গড়া শুরু হতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।